এবার জব্দ হলেন কুণাল ঘোষ। এলাকায় বিজেপির লুঠেরারা গেলে ঘেরাও করে রাখুন। ভূপতিনগরে সম্প্রতি এনআইএর ওপর হামলার অভিযোগে দুজন তৃণমূল নেতাকে গ্রেপ্তার করা হয়। তারপরই ভূপতিনগরে যায় তৃণমূলের প্রতিনিধি দল। সেখানেই তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ এই ধরনের মন্তব্য করেছিলেন। এবার প্রচারে বেরিয়ে তারই পাল্টা দিলেন দুর্গাপুর বর্ধমানের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষ। তিনি বলেন, দিলীপ ঘোষকে আটকে দেখান না, কত দম আপনাদের, দম থাকলে আটকে দেখান। পাবলিক এমন মারবে না জামা কাপড় খুলে পালাবেন। ভেবেচিন্তে কথা বলবেন যেন। দিনকাল পাল্টে গিয়েছে। সোমবার সকালে দুর্গাপুরের MAMC টাউনশিপের ফ্রেন্ডস ক্লাবের মাঠে প্রাতঃভ্রমণ করেন দিলীপ। তারপরেই তিনি এই ধরনের মন্তব্য করেন। কুণালকে কটাক্ষ প্রসঙ্গে শাহজাহানের কথাও তোলেন দিলীপবাবু। বলেন, কেমন দৌড়ানো করিয়েছিল, 2 মাস আটকে রেখেও শাহজাহানকে বাঁচাতে পারেনি। আবার এখানে ওখানে শাহজাহান ঘুরে বেড়াচ্ছে, হয় ইডি খুঁজবে, না হলে জনতা খুঁজবে। প্রসঙ্গত, ভূপতিনগরে 2022 সালের বিস্ফোরণ কাণ্ডে গত শনিবার এনআইএ আধিকারিকেরা তদন্তে গিয়েছিলেন। সেখানে এনআইএ আধিকারিকেরা হামলার মুখে পড়েন। দুজন আধিকারিক আহত হন। মহিলারা আধিকারিকদের সামনে বিক্ষোভ দেখান। দুজনকে গ্রেপ্তার করা হয়। প্রথম থেকে এনআইএ অভিযান পরিকল্পিত বলেই অভিযোগ করেছিল মুখ্যমন্ত্রী। প্রতিবাদে গত রবিবার ভূপতিনগরে যায় তৃণমূলের প্রতিনিধি দল। সেখানে কুণাল ঘোষ বলেছিলেন, ধৃত দুই তৃণমূল নেতার পাশে রয়েছে দল। ছদ্মবেশী বিজেপির লুঠেরারা ঢুকলেই শাকবাজার উলুধ্বনি দিন, পুলিশ না আসা পর্যন্ত ঘিরে রাখুন। সেই প্রসঙ্গেই দিলীপ বলেন, ওরা ডাকই দেবে, কিন্তু কেউ প্রতিরোধে বেরোচ্ছে না। মুরগির বাচ্চার মতো যখন এক একটাকে তুলে নিয়ে যাচ্ছে, তখন মহিলাদের সামনে করে দিচ্ছেন। ভূপতিনগরে নিয়ে এমনিতেই কেন্দ্র রাজ্য সংঘাত তুঙ্গে, তার মধ্যে কুণাল এবং দিলীপের মন্তব্যে সরগরম রাজনীতি।